ফেনী শহরের প্রাণকেন্দ্র ট্রাঙ্ক রোডের পাশে তাকিয়া বাড়িতে শান্ত সুনিবিড় পরিবেশে শায়িত আছেন এক মহান সুফি সাধক হযরত শাহ সৈয়দ আমির উদ্দিন, যিনি সবার কাছে পরিচিত পাগলা মিয়া নামে। দুশো দুই বছর আগে বাংলা বারোশো ত্রিশ সনে জন্ম নেওয়া এই আধ্যাত্মিক মহামানব ছিলেন সকল ধর্মবর্ণের ঊর্ধ্বে মানবতার উজ্জ্বল প্রতীক। তার পূর্বপুরুষেরা এসেছিলেন ইরাকের বাগদাদ থেকে, আর ফেনীর মাটিতে জন্ম নিয়ে তিনি হয়ে ওঠেন অগণিত মানুষের ভালোবাসা ও শ্রদ্ধার কেন্দ্রবিন্দু। শৈশবেই দেখা মিলেছিল তার ব্যতিক্রমী আচরণের। কখনো নির্জনে ধ্যানে ডুবে থাকতেন, কখনো হঠাৎ ভবিষ্যতের অদ্ভুত পূর্বাভাস দিতেন। বলা হয়ে থাকে, একবার চৈত্র মাসে তিনি মাকে বললেন, মা, তোমাকে ইছা মাছ খাওয়াব। শুকনো মাঠে গাছের ওপরে মাছ ধরার চাই বেঁধে দিলেন তিনি। মানুষ হাসাহাসি করল, কিন্তু কিছুদিন পর শুরু হল অভাবনীয় বন্যা। সেই চাইও ডুবে গেল পানিতে, আর পানি নেমে গেলে দেখা গেল চাই ভর্তি ইছা মাছ। এই অলৌকিক ঘটনার পর থেকে পাগলা মিয়ার আধ্যাত্মিক ক্ষমতার কথা ছড়িয়ে পড়ে চারিদিকে। তার পাগলামি ছিল না সাধারণ, ছিল নিগূঢ় রহস্য আর গভীর আধ্যাত্মিক বার্তা। তিনি ছিলেন প্রেম, শান্তি আর মানবতার প্রচারক। একশো বত্রিশ বছর আগে বাংলা তেরোই শ্রাবণ বুধবার এই মহান সাধক ইন্তেকাল করেন। তাকিয়া বাড়িতেই তার মাজার শরীফ প্রতিষ্ঠিত হয়, যা আজও ভক্তদের হৃদয়ে পবিত্র তীর্থস্থান হয়ে আছে। প্রতি বছর ফাল্গুন মাসের প্রথম বৃহস্পতি ও শুক্রবার তার ওরশ শরীফে সমবেত হন হাজারো মানুষ। মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে স্মরণ করেন সেই মহান পাগলা সাধককে, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন মানবতার জন্য। হযরত শাহ সৈয়দ আমির উদ্দিন পাগলা মিয়া তিনি শুধু একজন সাধক নন, তিনি ছিলেন আলোর পথ প্রদর্শক, মানবতার এক অমর কিংবদন্তি।
ভাইয়ের কাছে মেহেরবানি করে আপনার পরিচয়টা দিবেন, কোত্থেকে আসছেন এবং এই আপনার এই মাজারের ব্যাপারে আপনার এই মতামত কিংবা অনুভূতি, এই দুটি জিনিস, একটি হচ্ছে মতামত এবং অনুভূতিটা কি, সাধারণ মানুষের উদ্দেশ্যে একটু মেহেরবানি করে বলবেন। আপনার পরিচয়টা আগে দেন।
আমার নাম ডাক্তার ইউসুফ, গ্রাম থেকে আসছি, বর্তমান বাড়ি অর্থাৎ মাজারের বিষয়ে অনুভূতি হলো আপনার আল্লাহ রসুলের একটা হাদিস আছে, হাদিসটা অবশ্য মুখস্থ না, যে মানুষ যখন কবরে শায়িত করা হয় তখন একটা কবর হয় জান্নাতের টুকরা হবে, না হয় জাহান্নামের একটা, দুটা থেকে একটা হবে।
আল্লাহর ওলি যারা, তাদেরকে আল্লাহ মৃতর পরেও আল্লাহ নিষেধ করতেছে, তাদেরকে তোমরা মৃত চাই। তাহলে এখানে আমরা মৃত বলবো না। আমরা যদি মৃত বলতে যাই তাহলে কোরআন ইতি সূরা বাকারার ভিতরে আছে, কোরআন শরীফের দ্বিতীয় পারা। ওই অনুযায়ী আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহর ওলিরা দিত। আর জিন্দা যারা তাদের কলব জারি, আল্লাহর প্রদত্ত দেওয়া সমস্ত ক্ষমতা তাদের
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে সাধারণ মানুষদের কবরস্থান এই জন্য হয় এবং আল্লাহর ওলি বা যারা জিন্দা থাকে ওনাদেরটাকে মাজার বলে সম্বোধন করা হয় কি এই জন্য যে ওনারা জিন্দা থাকে?
করা হয়। যেখানে কয়েকটা রোজা থাকে সেটাকে মাজার। আর না, সরি, আমার ভুল হচ্ছে, মানে যে মাজার যে রোজাটাকে সবাই আছে জিয়ারত, মানে মাজার হলো দেখে জিয়ারতের বহু, যেখানে অনেক মানুষ আছে জিয়ারত করে, দেখা করে, জিয়ারত করে, সেটাকে মাজার।
জিয়ারত মানে সাক্ষাৎ, ঠিক আছে।
যে আসলে এখানে সিগারেটটা দাঁত, এটা রেস্টুরেন্ট, মাজারটাকে এমন ভাবে কিছু আলেম সংখ্যক এমন ভাবে বিক্রিয়ে দিয়েছে, মাজার শরীফ কিছুমান
মারা মৃত্যুবরণ করেও যারা অমর রয়েছেন এরকম আল্লাহর ওলিরা দের অনেক অলিদের কি অবস্থান কি কবরস্থানের মধ্যে কি আল্লাহর ওলিরা আছে কিনা এরকম কবরস্থানগুলোতে, এ ব্যাপারে আপনার ধারণা কি?
আমরা যারা জীবিত আছি আমাদের মধ্য থেকে যাদের কলব জারি আছে হক মুর্শিদের, হক আল্লাহর ওলির মাধ্যমে, তারা কিন্তু ওই কবরস্থানের মাধ্যম পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় অনুভব করতে পারবে যে এখানে একটু আল্লাহ শুয়ে আছে, এখানে একটু আল্লাহর ওলি শুয়ে আছে। চাইলে আল্লাহর কোরআনের ঘোষণা অনুযায়ী ওখান থেকে আল্লাহর রহমত হাসিল করতে পারবে। কেন? আল্লাহ কিছু ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আল্লাহর রহমত আল্লাহর মুহসিন বান্দাদের কাছে আছে।